প্রতিপক্ষের মাঠে খেলতে গিয়ে অবিশ্বাস্য এক ঘটনার সাক্ষী হল বার্সেলোনা। ম্যাচে ১৭ সেকেন্ডের মাথায় কাতালান দলটির জালে বল। আধা ঘন্টা না পেরোতেই আরও একটি গোল হজম করল বার্সা। ম্যাচের প্রথম আধা ঘন্টায় পরপর দুই গোল হজম করে হারের শঙ্কায় পড়ে গিয়েছিল জাবি হার্নান্দেজের দল। তবে শেষ সময়ের গোলে লা লিগায় অপরাজেয় যাত্রা ধরে রাখল বার্সেলোনা। প্রতিপক্ষের মাঠে রোববার রাতে 2-2 গোলে ড্র করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। প্রতিপক্ষের মাঠে রোববার রাতে 2-2 গোলে ড্র করেছে বর্তমান চ্যাম্পিয়ন বার্সেলোনা। গ্রানাডার ব্রায়ান সারাগোসার জোড়া গোলে পিছিয়ে পড়েছিল কাতালান দলটি। প্রতিপক্ষের মাঠেও পুরো ম্যাচ জুড়ে দাপুটে ফুটবল খেলেছে বার্সা। ম্যাচের ৮১% বল দখলে রেখে প্রতিপক্ষের জালে ২২ শট নিয়েছে কাতালান দলটি, যার ১০টি ছিল লক্ষ্য বরাবর। প্রথমার্ধে ৩০ মিনিটের মাথায় পরপর দুই গোল হজম করা বার্সেলোনা প্রথম সফলতার দেখা পেয়েছে প্রথমার্ধের যোগ করা সময়ের প্রথম মিনিটে ইয়ামালের গোলে ব্যবধান কমায় বার্সেলোনা। এরপর দ্বিতীয়ার্ধে ম্যাচের একেবারে শেষ অংশে সার্জিও রবার্তোর গোলে সমতায় ফেরা হয় বার্সার। বাকি সময়ে গোল করতে না পারলেও হার থেকে রক্ষা পায় কাতালান দলটি। এই ড্রয়ের মাধ্যমে বার্সেলোনার পয়েন্ট দাঁড়িয়েছে ২১, ৯ ম্যাচে ৬ জয় ৩ ড্র তাদের। পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে আছে জাবি হার্নান্দেজের দল।